ফাইল নিউ। তো ম্যান্ডেলা তৈরি করতে আমাদের একটা কাস্টমাইজ করা আর্টবোর্ড লাগবে, পেজ লাগবে, যেটা আমরা এক হাজার দিয়েছি হোয়াইট আর হাইট দিয়েছি এক হাজার। এখানে হবে পিক্সেল, আর এখানে যে অ্যাডভান্স অপশন আছে R G B colour scale seventy two P P I default দিয়ে ক্রিয়েট করবো। তো আমরা পেজটা চলে আসছে, তো এটা একটু বড়, তো আমরা একটু ছোটো করে নিই। কন্ট্রোল আলট্রা দিয়ে মাউস একটু স্ক্রল করলে আমাদের এটা জুম আউট হয়ে যাবে। তো প্রথমে আমরা একটা লাইন ক্রিয়েট করব, মিডিল পয়েন্টে গিয়ে লাইনটা শিফট চেপে লাইনটা সোজা ক্রিয়েট করে নেব। হুম লাইনটা ক্রিয়েট করার পরে আমরা এখান থেকে এই লাইনটা আমরা তো ক্রিয়েট করে নিয়েছি, তো আমাদের এটা মিডিল পয়েন্টে নিয়ে আসতে হবে। অ্যালাইন টু আর্টবোর্ড দেওয়া আছে, আর মিডিল পয়েন্ট এখান থেকে নিয়ে নেবো। যাদের অ্যালাইন এই পেজ এখানে নাই তারা উইন্ডো থেকে সরাসরি এই যে উইন্ডো থেকে অ্যালাইন চলে আসবে, লেয়ার চলে আসবে। তো লাইন ক্রিয়েট মিডিল পয়েন্টে নিয়ে আসছি। এবার আমরা যাবো ইফেক্ট, ইফেক্ট থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফার, সেখান থেকে ট্রান্সফারে যাবো। যে এখানে যে অ্যাঙ্গেল আছে এখানে আমরা টোয়েন্টি দিব, আর এখানে দিব, এখানে অলরেডি কিন্তু অ্যাঙ্গেল চলে আসছে। তো এখানে মাউসের যে স্ক্রলটা আছে না, এটা একটু ঘোরালে আপনাদের এটা সহজেই ওয়ান টু থ্রি এভাবে চলতে থাকবে। তো আমাদের কতটুকু প্রয়োজন সেই ততটুকুই নিব। তো সেভেন এইট ডান, ওকে। তো এই যে আমাদের ম্যান্ডেলার কিছু পার্টটা ডিজাইন হয়েছে। তো আমরা যে লেয়ারটা আছে লেয়ারটা আমরা লক করে দিব। হুম এবার এখান থেকে আমরা একটা নিউ লেয়ার ক্রিয়েট করব। তো ফার্স্ট যে লেয়ার এটা আমরা অফ করে দিব। দেন আবার একটা লাইন সেগমেন্ট টুল নিব, সরি এটা এটা লেয়ারটা হবে লেয়ার টু সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে লাইন সেগমেন্ট টুলটা নিব, আবার আগের মতন শিফট চেপে মিডিল পয়েন্ট এটা নিয়ে শিফট চেপে আরেকটা লাইন ক্রিয়েট করব। একইভাবে আরও একটি লাইন ক্রিয়েট করুন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সো আমি এখান থেকে দেখাই দিই, এখানে একটু হুম ডান। তো এই লাইনটা আমরা সিলেকশন টুল নিব, এটা সিলেক্ট করব, করে অ্যালাইন পেজে গিয়ে এটা এখানে তো আর্ট টু আর্ট বোর্ডে দেওয়া আছে অ্যালাইন টু আর্ট বোর্ড, তো এটা মিডল পয়েন্টে রাখবো। হুম ওকে। তো এটা আমার মিডল পয়েন্টে আসছে, এবার আমরা এটা নিব। সো এটা সব কিছু করার আগে সিলেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট, সিলেকশন টুলটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো এখানেও সেম প্রসেস, হুম নাইস না? ওকে, সো it's done. তো আমাদের যে ফার্স্ট লেয়ার আছে এটা আমরা ভিজিবল করে দিব। ওকে, তো ভিজিবল করে দিলে অনেক সময় হয় না যে এই লাইনটা আমাদের একটু উল্টাপাল্টা হয়ে যায়, তো আমরা একটু কন্ট্রোল আলট্রা দিয়ে জুম করে নিব। নিয়ে এখানে যে পার্টটা আছে না, এখানে মিডল পয়েন্টে রেখে একটা চেপে ধরে মিডল পয়েন্টে রেখে দিব, দেন আমাদের সব কিছু ইজি হয়ে যাবে। এটা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটা সরায়ে সমান করে নিতে পারবেন। তো এখানে আমরা লেয়ার টু সিলেক্ট করা, এখান থেকে আমরা brush tool, paint brush tool যেটা আছে এটা ক্লিক করব। তো কন্ট্রোল আল্ট্রা দিয়ে এটা জুম করে নেব। এখানে এই টুলের সাহায্যে এখানে একটা লাইন ড্র করে নেব। যত জুম করে নেবেন আপনাদের কাজ একটু নিখুঁত হবে।
তো আমি এভাবে একটা লাইন ড্র করে নিলাম। আপনাদের কাজ যত জুম করে নেবেন, জুম আউট করে নেবেন, এটা আপনাদের ইচ্ছা মতো, সুবিধা মতো। তো আমরা এখানে একটা নিছি। তো এখানে যে এখানে যে আছে না click to target, drag to move appearance, তো এটা ফুল সিলেক্ট করে নেব। সিলেক্ট করে চলে যাব ইফেক্টে, ডিস্টর্ট ট্রান্সফর্ম, সেখান থেকে ট্রান্সফর্মে চলে যাব। গিয়ে এখানে যে রিফ্লেক্স এক্স আছে এটা দিব, আর কপি অন, স্ক্রল বাটনটা ক্লিক করলে অন হয়ে যাবে। দেন ওকে, দেন আবার ইফেক্টে গিয়ে destroy transform, apply new effect. তো এখানে আমরা অ্যাঙ্গেলে দিব মাইনাস টোয়েন্টি, আর কপির এখানে এইট ইলেভেন তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, ডান। আমাদের যে টেমপ্লেটটা অলমোস্ট ডান। এখান থেকে আমরা বাইরে ক্লিক করে আনসিলেক্ট করে নেব। অল করে এর মধ্যে আরও লেয়ার আছে যে কাজগুলো আমরা করেছি, এখানে গিয়ে যে সিলেক্ট আর্ট এখানে ক্লিক করব। তো এটা এবার আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল একটা টুল নিব, নিয়ে মিডিল পয়েন্টে খেয়াল রাখতে হবে এটা মিডিল পয়েন্টে থাকা লাগবে। দেন এখান থেকে এটা ক্লিক করে এই মিডিল পয়েন্টে এসে সেট করে দেবো। নাইস না? ওকে, সো এবার আমরা ডিরেক্ট সিলেকশন টুলটা ইউজ করবো। করে এই যে এখানে যে পার্টটা দেখা যাচ্ছে জুম করে এখানে একটা ক্লিক করব, করে এখানে পুরো যে অ্যাঙ্কর টুল আছে না, remove select anchor point tool, এটা ক্লিক করব। করলে এখান থেকে যে আমার এটা এটা অ্যাঙ্গেলে চলে আসছে। এবার আমরা এই যে অ্যাঙ্করটা আছে না, এটা ক্লিক করে এই পয়েন্টের সাথে যুক্ত করে দেবো। এটা অনেক সাবধানে করতে হবে। দেন এই যে পার্টটা আছে অ্যাঙ্কর, এটা নিয়ে এই সোজা আমরা যুক্ত করে দেবো। হুম তো আমাদের খেয়াল রাখতে হবে যে এটা করার সময় আমাদের অবশ্যই ভিউতে গিয়ে স্ন্যাপ টু পিক্সেল এটা আনচেক করে নিতে হবে। দেন অবজেক্ট, তো এটা আমাদের শেষ লেয়ারে যাব। খেয়াল আপনারা জুম করে কাজটা নিখুঁত করার জন্য একটু জুম করে নেবেন। যেমন এখানে আমার লেয়ারটা আরেকটু মাঝে নিয়ে আসবো, তাহলে হুম ওকে করে এটা আমরা এবার আনলক করে দিব। দিয়ে এখানে যে একটা আছে না ইন্টিগ্রেটেড সিলেক্ট আর্ট, এটা আমরা ক্লিক করে দিব। দেন অবজেক্টে যাব, গিয়ে যে এক্সপেন্ড অ্যাপারেন্স আছে এটা ক্লিক করে দেবো। দেন আবার এটা লক করে দিব। লেয়ার টুতে যাব, এর নিচে এখানে আছে একটা যে রিপ্লেস ক্লিপিং মাস্ক, এটা দিয়ে দেবো। তো ডান, আমাদের যে ম্যান্ডালা ডিজাইন আছে এটা টেমপ্লেটটা আমাদের ডান। তো আপনারা চাইলে এই যে টেমপ্লেটটা আপনারা এখানে গিয়ে ফাইল সেভ অ্যাজে গিয়ে এটা আপনাদের ফোল্ডারে এটা সেভ করে রাখবেন। তো আপনারা যখনই পারবেন এটা এই টেমপ্লেটটা ইউজ করে আপনারা অনেক ধরনের ম্যান্ডালা ডিজাইন করতে পারবেন। তো আমাদের আমরা এই টেমপ্লেট পর্যন্তই শেষ। তো আমরা এখন একটা ডিজাইন করি, করে দেখা যাক কোন পর্যায়ে আছে। তো আপনারা চাইলেন এই যে পার্টটা আপনারা এটা সরি হুম এভাবে করে নিতে পারবেন আপনাদের মন মতন। আমরা পেন টুল দিয়ে এখানে একটা ডিজাইন করে নেবো আপনাদের ইচ্ছা। এই যে মার্কটা দেখছেন, এই লাইনটার মধ্যে আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারবেন, লাইক this, এমন, ঠিক না? আপনারা যেমন ইচ্ছা, আপনারা যেমন ভাবেন তারপর করে এভাবে করে নিতে পারবেন।
আপনাদের মন মতো আপনারা এখানে বিভিন্ন দেখেন যেমন ইচ্ছা দাগ দিবেন তেমনি ডিজাইন হয়ে যাবে। দেখছেন ইজি না? আপনারা তাহলে এমনি এমনি যেমনি দিবেন, অনেক ইজি একটা ডিজাইন। তো লাইক অনেক সুন্দর ডিজাইন হয় এগুলো, অনেক ইজি। ওর মতন জুম, আপনারা যত নিখুঁতভাবে কাজ করতেন জুম করে কাজ করবেন। যেমন আমি এখানে এমন একটা ডিজাইন দিই, আমি জাস্ট আপনাদের দেখাইতেছি, আমি ডিজাইন করতেছি না যে এটা কেমন কাজ করে। তো আজকে আমি জাস্ট এটা একটা এক্সাম্পল দেখালাম যে এটা ডিজাইনটা কীভাবে হয়। এর ম্যান্ডেলার মেইন পয়েন্ট হলো টেমপ্লেট, এটা আপনারা সেভ করে রাখবেন, দেন পরবর্তীতে আপনারা খুব সহজে এটা ডিজাইন করবেন, বারবার টেমপ্লেট তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো আজকে এই পর্যন্তই। নেক্সট টাইম আমি একটা সুন্দর একটা ম্যান্ডেলার ডিজাইনটা কীভাবে করবে, কীভাবে একটা সুন্দর ডিজাইন তৈরি করা যায় সেই ডিজাইন নিয়ে কথা বলবো।